তেইশে মার্চের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে যাচ্ছে, একশো পার্সেন্ট নিশ্চিত। দ্বিতীয় খবর, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশের সেনাপ্রধানের হাতে একটা ব্লু প্রিন্ট তুলে দেওয়া হয়েছে।
দর্শক, রমজান মাসে অবশেষে বাংলাদেশের জন্য একটা বড় সুখবর তৈরি হয়েছে। এই মুহূর্তে এমনও হতে পারে জনতা ইচ্ছা করলে মাইকিং করতে পারেন, সুখবর সুখবর সুখবর।
তৃতীয় খবর, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য ইতিমধ্যে ভারতের চারজন রয়ের অ্যাসেট বাংলাদেশে প্রবেশ করে গিয়েছে।
কিন্তু এইবার হবে, এইবার ইউনূস সাহেব খেপছেন, এখন আর ভয় পাইবো না, সেই ভয় কাটায় দিছে। জাস্ট খালি ফোন করবেন, পুলিশ এবার সাহস পেয়ে গেছে।
হাসিনা এবং তার পরিবারের নামে ছয়শো কোটি টাকার নিশ্চিত প্রমাণ বা সন্ধান পেয়েছেন সরকার বা দুর্নীতি দমন কমিশন। লুটপাটের চিহ্ন সাড়ে প্রায় সাড়ে ছয়শো কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছেন।
আর এই রেকর্ড করেছে এই প্রথম ছাত্র জনতা। ভালো লাগছে বিষয়টা। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যারা দুর্ধর্ষ সন্ত্রাসী টাইপের নেতাকর্মী আছেন তাদের জন্য তো কেয়ামত চলছেই, আরো বড় কেয়ামতের আয়োজন করতে যাচ্ছে ইউনূস সরকার।
ঘটনা উল্টে গেছে। সেনাবাহিনীর বা সেনাপ্রধানের যদি কোনো ভিন্ন ধরনের রাজনীতি থেকে থাকতো বা থাকে বা আছে, সেটা একেবারেই নষ্ট হয়ে গেল।
বিএনপির একজন নেত্রী, উনি সরাসরি বলতেছে যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় কারো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আপনারা যদি একটা ধাওয়া দিতেন তাহলে তো আর এই যে জুলাই আগস্টে চোদ্দশো মানুষ শহীদ হইতো না, চোদ্দ হাজার পঙ্গু হইতো না, দেশের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট হইতো না। কেন আপনারা গত চোদ্দ পনেরো বছর একটা ধাওয়া দিলেন?
সালাম আলাইকুম দর্শক, বর্তমান বাংলাদেশের যেটা পরিস্থিতি, এই পরিস্থিতিটার মধ্য দিয়ে মানে বাংলাদেশের যে মানুষ আছে, সাধারণ মানুষ, তারা কিভাবে চলতেছে, বাংলাদেশের আগামীতে কি হবে না হবে এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি আবারও দেশে আসতেছে, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু এখন অনেক বেশি সমালোচনা হচ্ছে, অনেক বেশি আলোচনা হচ্ছে। বাইরের দেশের মিডিয়াগুলো কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশকে নিয়ে উঠে পড়ে লেগেছে। আজকের ভিডিওতে তেমনই কয়েকটি ভিডিও ফুটেজ দেখানো হবে, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখানো হবে, একটার পর একটা ভিডিও ফুটেজ চলতে থাকবে। আমি রিকোয়েস্ট করব আপনারা একটু স্কিপ করবেন না, আপনারা দেখুন যে বাহিরের দেশ এবং আমাদের বাংলাদেশেরও কিছু মানে মানে নেটিজেন আছে, তারা কিন্তু এখন বাংলাদেশকে নিয়ে মত কথা বলতেছে, বাংলাদেশকে নিয়ে মতামত করতেছে। দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু মানে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দর্শক, আর দেরি না করে সর্বপ্রথম আমরা এই যে ভিডিও ফুটেজগুলো আছে, এই ভিডিও ফুটেজগুলো একটার পর একটা ধারাবাহিকভাবে দেখতে থাকবো।
শেখ হাসিনাকে নিয়ে বেশ কয়েকদিন ধরে অনেকগুলো খবর ব্যাপকভাবে প্রচার হচ্ছে, কিন্তু গত চার দিন ধরে আমি একটাও খবর বানাইনি। কেন? কারণ শেষ বেশ আমাকে দিল্লি পর্যন্ত পৌঁছাতে হয়েছে। এই খবরগুলোর সত্যতা কতটা সেটা একদম একশো পার্সেন্ট নিশ্চিত হওয়ার জন্য দিল্লি পর্যন্ত আমাকে পৌঁছাতে হয়েছে। আর আজ দিল্লি পর্যন্ত পৌঁছে একদম বিশ্বাসযোগ্য স্থান থেকে, একদম নির্ভরযোগ্য কর্মকর্তাদের থেকে নিশ্চিত হওয়ার পর আজ শেখ হাসিনার এই খবরগুলোর বিষয়ে আজ আমি নিজে খবর করতে বসেছি। দর্শক, বিগত এক সপ্তাহ ধরে শেখ হাসিনার বিষয়ে বেশ কয়েকটি খবর ব্যাপকভাবে প্রচার হচ্ছে। প্রথম, তেইশে মার্চের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে যাচ্ছে, একশো পার্সেন্ট নিশ্চিত। দ্বিতীয় খবর, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশের সেনাপ্রধানের হাতে একটা ব্লু প্রিন্ট তুলে দেওয়া হয়েছে। তৃতীয় খবর, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য ইতিমধ্যে ভারতের চারজন রয়ের অ্যাসেট বাংলাদেশে প্রবেশ করে গিয়েছে এবং তারা বাংলাদেশে গিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার পর কোথায় রাখা হবে নিরাপদে সেই জায়গা সমস্ত কিছু তারা নিশ্চিত করে আবার ভারতে ফিরে এসেছে। দর্শক, এই কয়েকটি খবর বেশ কিছুদিন ধরে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনতে পাচ্ছেন, কিন্তু এই খবর নিয়ে আমি একটাও খবর বানাইনি। কারণ এই যে খবরগুলো প্রচার হচ্ছে, যারা প্রচার করছে তারা তো কোনো একটা সোর্স থেকে এই খবরগুলো পাওয়ার পর তারা প্রচার করছে, তাই না? কিন্তু এই খবরগুলো পাওয়ার পর থেকে আমিও প্রচুর পরিমাণ অনুসন্ধান শুরু করি, কারণ আপনারা যখন আমাকে শোনেন, আমারও দায়িত্ব এটা যে এত বড় একটা ব্রেকিং নিউজ মার্কেটে চলছে আর আমি সেই বিষয়ে আমার দর্শকদেরকে সঠিক তথ্য, সত্য তথ্য দেব না, তাহলে আমি কি করছি? আমার যে কাজ সেটার উপরেই প্রশ্নবিদ্ধ হয়, তাই না? তো সেই জন্য আমি ব্যাপকভাবে দিন রাত খোঁজার চেষ্টা করি যে এই যে মানুষগুলো এই খবরগুলো প্রচার করছে তারা তো কোনো না কোনো সোর্স থেকে জানার পর তারপর না এই খবরগুলো দর্শকদেরকে সামনে নিয়ে আসছে। তো আমিও ব্যাপকভাবে সন্ধান করতে থাকি, কিন্তু বিশ্বাস করুন কোনোভাবেই দিনরাত এক করে যত প্রিন্ট মিডিয়া, যত যেখানে তথ্য পাওয়া যায় সমস্ত জায়গা ঘাঁটাঘাঁটি করে খোঁজ খবর লাগিয়েও কোনোভাবে এই খবরগুলোর কোনো সত্য মিথ্যে তো ছেড়ে নিন, কোনো সোর্সই আমি খুঁজে পাইনি। কিন্তু না পেলে কি হবে, আপনাদের পর্যন্ত তো সত্য মিথ্যে দেরি হলেও ঠিক আছে, আপনাদের পর্যন্ত তো সত্য মিথ্যে খবর আসলে কি, বাস্তবতা কি, এই সত্যগুলো আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়া এটা তো আমার দায়িত্ব, তাই না? এই চ্যানেল থেকে অনুপ বিশ্বাস আপনাদেরকে যে তথ্য দেবে সেটা সারা জীবনের জন্য সত্য হবে, সেটাকে কেউ মিথ্যে প্রমাণ করতে পারবে না যে আজ একটা কথা বললাম কাল সেটা একেবারে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গিয়েছে দর্শকদের সামনে। এরকম ক্ষণিকের কিছু আমি করতে চাই না। তো যাই হোক, এখন ব্যাক টু the point. তো সরাসরি সময় তো খুব কম ছিল, সরাসরি তার কাছে আমি সোজা পয়েন্টে চলে যাই যে দেখুন দাদা, হিন্দিতে তার সাথে কথা হয়েছে, দেখুন দাদা, বর্তমানে পশ্চিমবঙ্গের মিডিয়াতে এরকম কিছু খবর প্রচার হচ্ছে যে মার্চ মাসের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে যাচ্ছে এবং ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, সেনা প্রধানের হাতে এরকম একটা কাগজপত্র পৌঁছে গিয়েছে এবং ভারতের রয়ের অ্যাসেট নাকি চার পাঁচজন বাংলাদেশে ঢুকে গিয়েছে, এই সেই বিষয়। তা এই বিষয়ে আমিও একজন সাংবাদিক, ইউটিউবে ভিডিও বানাই, তো এরকম অনেকে বানাচ্ছে, কিন্তু আমি যে ভিডিও বানাবো কোনো রকম সোর্স পাচ্ছি না, বহুত খোঁজ খবর করেছি, কিছুই পাচ্ছি না। এখন আপনারা তো এরকম একটা মানে টপ জায়গায় আছেন, আপনাদের হাতে নেই, জানা নেই, তথ্য নেই, এমন কিছু নেই, আপনারা জানেন না মানে পুরো ইন্ডিয়া জানে না, এরকম একটা ব্যাপার। তো এই বিষয়ে আমাকে একটু অবগত করুন, একটু পথ প্রদর্শন করুন যে কি হচ্ছে আসলে। তো দর্শক, এই সমস্ত কিছু শোনার পর তিনি আমাকে সোজাসুজি উত্তর দেওয়ার বদলে কয়েকটি প্রশ্ন করলেন। তার প্রথম প্রশ্ন ছিল, আচ্ছা ভাই, এই যে এত বড় বড় খবরগুলো পশ্চিমবঙ্গের মিডিয়াতে, ইউটিউবে প্রচার করা হচ্ছে, এত বড় বড় ব্রেকিং নিউজ, তা এগুলো শুধুমাত্র কেন পশ্চিমবঙ্গের মিডিয়াতে প্রচার করা হচ্ছে? এবার দ্বিতীয় প্রশ্ন তিনি করেন যে ভাই, এই যে তুমি বলছো যে রয়ের অ্যাসেট বাংলাদেশে ঢুকে গিয়েছে, ভারত সরকারের তরফ থেকে একটা নথি বাংলাদেশ সেনাপ্রধানের হাতে পৌঁছে দেওয়া হয়েছে, তো তোমার কথা অনুযায়ী এই মিশনগুলো তো এখন চলমান, এই মিশন তো এখনও শেষ হয়নি, এরকম একটা গোপন মিশন চলছে। কিন্তু তা সত্ত্বেও তোমাদের এই পশ্চিমবাংলার দু টাকার ইউটিউবাররা আর এই পশ্চিমবঙ্গের যে সংবাদ মাধ্যমগুলোর কথা বলছো, কিছু সংবাদ মাধ্যম, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সংবাদ মাধ্যম নয়, কয়েকটি সংবাদ মাধ্যম এবং পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেক ইউটিউবার যারা রাজনীতি নিয়ে কথা বলে তাদেরও প্রায় অনেক বড় একটা অংশ এই যে প্রচারটা করছে, তা এই মিশনটা তো এখনও চলমান, কিন্তু এরকম একটা চলমান মিশনের সমস্ত তথ্য এই দু টাকার ইউটিউবাররা কি করে জানতে পারলো?
যে দলটাই যত বড় কথা বলুক, বাংলাদেশের রাজনৈতিক দল মানে হলো চোরের দল, লুটের দল, সব ধান্দাবাজের দল। আমাদের জনগণকে আসলে জাগতে হবে। চব্বিশে ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে যে আমাদের জাগতে হবে। আমরা দু হাজারের অধিক জীবন দিয়েছি, বিশ হাজারের অধিক পঙ্গুত্ব বরণ করেছি। এর অর্থ এই না যে বাংলাদেশে অল্প কিছু লুটেরা রাজনীতিবিদ আমাদের স্বপ্নকে ধ্বংস করে দেবে। যদি পরিসংখ্যানের দিকে তাকান, বাংলাদেশের ভোটার কত? বারো কোটি পঁয়তাল্লিশ লক্ষের কিছু বেশি। কিন্তু বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে বা আটটি বিভাগে নজর রাখেন, রাজনীতি করেন মাত্র কয়েক হাজার ব্যক্তি। কিন্তু এই দেশের জনগণ আঠারো থেকে বিশ কোটি থাকলেও মাত্র কয়েক হাজার রাজনীতিবিদ আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করেন। তারা লুটপাট করেন, তারা সুবিধা গ্রহণ করেন, তারা বড় বড় অট্টালিকা করেন, বেগম পাড়া বানান কিংবা সুইস ব্যাংকে টাকার পাহাড় জমান, আর আমরা না খেয়ে মরি। তাহলে দোষটা কাদের? দোষটা আমাদের। আমরা ওইসব লুটেরা রাজনীতিবিদদের পেছনে ছুটি, আমরা ওইসব লুটেরা রাজনীতিবিদদের পেছনে ভাই ভাই স্লোগান তুলি, রোদে বৃষ্টিতে শীতে কষ্ট করি, আমরা পুলিশের গুলির সামনে পড়ি, আমরা জেল জুলুম খাটি, ক্রস ফায়ারে করি, গুম হই, মাঝখান থেকে সুবিধা নেয় ওরা। আমরাই ওদেরকে সুবিধাজনক অবস্থানে পৌঁছে দিই। আমার এই ভিডিওটি সেই সব জনতার জন্য, সেই সব ব্যক্তির জন্য যারা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মারছেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এস আলমের কিচ্ছু হবে না, বসুন্ধরা গ্রুপের কিচ্ছু হবে না, যমুনা গ্রুপের কিচ্ছু হবে না, হামিম গ্রুপের কিচ্ছু হবে না। যারা গত পনেরো ষোলো বছরে লুটপাট করেছে, এরা যেই টাকা লুটপাট করেছে এর বড় একটি অংশ আওয়ামী লীগকে দিয়ে লাইসেন্স পেয়েছিল লুটপাটের। পরবর্তী যারা ক্ষমতায় আসবে তাদেরকে একটা বড় অংশে টাকা দিয়ে দেবে, বাস তাদেরকে আবারও ফ্রি হ্যান্ডেল লুটপাটের লাইসেন্স দেওয়া হবে। লিখে রাখেন এই কাগজে আমি যে কথাটি বললাম, যার পক্ষে যাক আর বিপক্ষে যাক, লিখে রাখেন। গত পনেরোটা বছর ব্যক্তিগতভাবে আমিও অনেক সাফার করেছি, এই দেশ ছেড়েছি, চাকরি ছেড়েছি, মানবেতর জীবনযাপন করেছি, কিন্তু আজকে এসে নিজেকেই অপরাধী মনে হচ্ছে। কারণ কাদের জন্য কথা বলেছিলাম, কাদের জন্য লড়াই করেছিলাম, কাদের জন্য দেশ ছেড়েছিলাম, কাদের জন্য পরিবার ছেড়েছিলাম বলেন আপনারা? কিন্তু এই রাষ্ট্র, এই সিস্টেম, এই লুটেরাদের দেখতে চাইনি আমরা। সেই লুটেরাই আবার বসে যাচ্ছে ক্ষমতার প্রাণকেন্দ্রে। কারা সেই লুটেরা? তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা জাগবো, আমরা না জাগলে দেশ জাগবে না কখনো। আবারও বলছি, মাত্র কয়েক হাজার লুটেরা রাজনীতিবিদরা বা কয়েকশো লুটেরা আমাদের আঠারো থেকে বিশ কোটি মানুষের স্বপ্ন কেড়ে নিতে পারে না। তাহলে দোষটা আমাদের, আমাদের জাগতে হবে, ওদের বিরুদ্ধে আমাদের না বলতে হবে।
আমরা এমন কোনো দলের তাবেদারি করবো না, আমরা এমন কোনো দলের পক্ষে দাঁড়াবো না যে পক্ষ বা যে দল আমাদের আমাদের মাথার কাঁঠাল ভেঙে খাবে, আমাদের টাকা লুট করবে, আবার দিন শেষে তারাই ওদের সাথে আপোষ করে চলবে। আবারও বলছি, ফ্যাসিস্ট রেজিমের সঙ্গে, হাসিনার দোসরদের সঙ্গে যাদের বন্ধুত্ব হবে তাদেরকে আমরা সরাসরি না বলে দেব, সে যেই দলই হোক। এই মানসিকতা আমাদের তৈরি করতে হবে, নতুবা এই দেশের বা এই দেশের জনগণের মুক্তি মিলবে না, লিখে রাখেন। দর্শক, আসছি দ্বিতীয় প্রসঙ্গে। ভারতের একটি গণমাধ্যম দাবি করেছে বাংলাদেশে একটা ভয়াবহ সামরিক কু সংঘটিত হয়েছে এবং এই সামরিক কুতে পাঁচজন টপ জেনারেল মারা গেছে। এবং এই ব্যাপারে আমরা যথেষ্ট তথ্য প্রমাণ নেওয়ার চেষ্টা করেছি, একদম মিথ্যে একটি খবর।
অবশেষে প্রমাণিত হলো বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতি নিয়ে সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য জনগণের কাছে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ফিগারদের মধ্যে অন্যতম। জনগণ তাদের প্রতি ব্যাপক ইন্টারেস্ট এবং আগ্রহ রয়েছে, তারা সঠিক পথে আছে, এটা প্রমাণিত হলো। দর্শক, নানান জনের নানান মত, বিশেষ করে সেনাবাহিনী নিয়ে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য, স্পেশালি পিনাকি ভট্টাচার্য যে কথাগুলো বলেন, সেনাবাহিনী প্রধানকে, সেনাবাহিনীকে না, সেনাবাহিনী কতিপয় কর্মকর্তাকে যেভাবে দোষী সাব্যস্ত করেন, এটা বিএনপিও মানতে পারছে না। বিএনপিও এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে, ডক্টর ইউনূসকে তুচ্ছতাচ্ছিল্য করেন বা হুমকি দামকি দেন, ধমক দেন, তাতে বিএনপি ধমক খেলেও সমস্যা নেই। তারা ওই ভারত সেনাবাহিনী এবং সেনাপ্রধান এবং বিএনপি এখন এক লাইনে আছে। যে যাই বলুক, একটা ঘটনা ঘটেছে, চমৎকার ঘটনা, যে ঘটনা প্রমাণ করে যে না, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য সঠিক পথে আছে। আচ্ছা, একটা সহজ বিষয় যে আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু এখন বাংলাদেশে প্রফেসর ইউনূস, এই সরকার, তার এই সরকারকে অবৈধ সরকার বলে, জঙ্গিবাদী সরকার বলে, দখলদার সরকার বলে। এখন আওয়ামী লীগ যদি হঠাৎ করে এই সরকারকে সমর্থন করে যে না, এই সরকার ঠিক আছে, আমরা আস্থা রাখি, তাহলে আপনারা কি মনে করবেন যে ঘটনা ঘটে গেছে, এই সরকার ভারত, এই সরকারকে ভারত ম্যানেজ করে ফেলেছে, ডক্টর ইউনূস ভারতের সাথে কোনো গোপন চুক্তি করে ফেলেছেন, তিনি আওয়ামী লীগকে রিপ্যাট্রিয়েট করতে চান। এটাই তো, এটা তো যে কেউ বুঝে। এর মানে আওয়ামী লীগ যে জিনিসটা সমর্থন করবে ওইটা খারাপ, এটা বুঝতে রাজনীতি বিশ্লেষক হওয়ার দরকার হয় না। আওয়ামী লীগ যে জিনিসটা চাইবে বুঝতে হবে যে ওইটি দেশের জন্য ক্ষতিকর, ওইটি আওয়ামী লীগের জন্য ভালো, ওইটি ভারতের জন্য ভালো। আওয়ামী লীগ যা চাইবে সেটা দেশের জন্য মঙ্গলজনক হতে পারে না, তার মধ্যে ভেজাল আছে। তো দর্শক, আওয়ামী লীগের একটা নিউজ, আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজের একটা নিউজ দেখেন, এটা একটু বিশ্লেষণ করি, এখান থেকেই বুঝবেন যে ইলিয়াস এবং পিনাকি সঠিক পথে আছে। পিনাকি ইলিয়াসের আওয়ামী লীগের ফেসবুক পেজ প্রচার করছে, পিনাকি ইলিয়াসের কিছু ভুয়া সোর্স থেকে সেনাবাহিনী নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, সেখানে আওয়ামী লীগের নাম ব্যবহার করা হচ্ছে, এমনভাবে তারা এই কাজ করছে যাতে মনে হয় আওয়ামী লীগ থেকেই সেনাবাহিনী নিয়ে গুজবের উৎপত্তি। দেখেন, এর মানে কি, সেনাবাহিনী সম্পর্কে গুজব ছড়ানো হচ্ছে, সেনাপ্রধান ভালো, যা বলছে সব ঠিক, সেনাপ্রধানের উপরেই আওয়ামী লীগের এখন আস্থা, আওয়ামী লীগ চায় সেনাবাহিনী প্রধান পাওয়ার টেক ওভার করুক, আর এ ব্যাপারে জনগণকে সতর্ক করছে পিনাকি ইলিয়াস। অতএব আওয়ামী লীগ যেহেতু সেনাপ্রধানের পক্ষ নিচ্ছে বা পিনাকি ভট্টাচার্য এদের বক্তব্যে গুজব বলছে, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে পিনাকি ইলিয়াস যা বলছে এটা ঠিক আছে। দেখেন, আওয়ামী লীগ এখন বিএনপির বিরুদ্ধে কিছু বলে না, এর মানে কি আওয়ামী লীগের স্বার্থে, ভারতের স্বার্থে এখন বিএনপিকে দরকার। তা আওয়ামী লীগ ভারত যাদেরকে দেখতে পারে না তারাই এখন সঠিক পথে আছে। আওয়ামী লীগ ভারত কাদেরকে দেখতে পারে না? জামাত শিবিরকে দেখতে পারে না, আওয়ামী লীগ ভারত দেখতে পারে না পিনাকি ইলিয়াসকে, এর মানে তারা সঠিক পথে আছে। এটা বুঝতে সায়েন্টিস্টরাও দরকার নেই, সহজ সমীকরণ। মূলত পিনাকি ইলিয়াস এবং তার কিছু ভুয়া সোর্স সেনাবাহিনীতে অস্থিরতা তৈরি করে দেশে আরেকটি অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করতে চায়, যাতে তাদের মব বাহিনী দীর্ঘ সময় দেশে রাজত্ব করতে পারে। তাদের এই চক্রান্তে পা দেবেন না। আওয়ামী লীগের আহ্বানে তার কোনো বেরোনি। কিন্তু দেখেন, পিনাকি ইলিয়াস এরা নাকি সেনাবাহিনীতে অস্থিরতা তৈরি করতে। আচ্ছা, সেনাবাহিনীতে অস্থিরতা তৈরি করা মানে কি?
সেনাবাহিনী সেনাবাহিনীতে বিষয়টা কি এরকম যে সেনাবাহিনী এখন ক্ষমতায় আছে, সেনাবাহিনী অস্থিরতা তৈরি করে সেই ক্ষমতা থেকে নামিয়ে দিতেছে একটা অংশ, এরকম না? তাহলে সেনাবাহিনীতে অস্থিরতা তৈরি এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে যে আওয়ামী লীগ এইভাবে বর্তমান সেনাবাহিনী যেভাবে আছে আওয়ামী লীগ এটাই চায়, এটা থাকলেই আওয়ামী লীগ খুশি। কিন্তু পিনাকি ইলিয়াস সেটা চান না, তারা চান সেনাবাহিনীতে সংস্কার হোক, দেশপ্রেমিকদের দায়িত্বে আসুক, আওয়ামী লীগ স্পেন্সার ভারতের দালালদেরকে বের করে দেওয়া হোক। কিন্তু সেই সংস্কারকেই বলছে অস্থিরতা। সেই অস্থিরতা নাকি সৃষ্টি করতে চাচ্ছেন পিনাকি ইলিয়াস। পিনাকি ইলিয়াস বিশেষ বিশেষ কর্মকর্তার বিরুদ্ধে বলে যে অমুকে এই অপরাধ করেছিল, অমুকে এইভাবে আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, মানে তাদেরকে সরিয়ে দিলে এটা আওয়ামী লীগের জন্য সমস্যা, আর এটাকেই বলছে ভুয়া সোর্স ব্যবহার করে অস্থিরতা তৈরি করতে চায়। তো পিনাকি ইলিয়াসের সঠিক পথে আছে, বুঝতে আর কোনো অসুবিধা থাকার কথা নয়। আর এটাকে বলছে চক্রান্ত। এর মানে সেনাবাহিনীতে কিছু সংস্কার হলে, হাসিনা যে সেটআপ দিয়ে গেছে এটা সংস্কার হলে সেটা নাকি চক্রান্ত না, সংস্কার হতে হবে, সব জায়গায় সংস্কার হতে হবে, সেনাবাহিনীতে সংস্কার হতে হবে, দেশপ্রেমিক যারা তারাই দায়িত্বে থাকবে, জনগণের পক্ষে থাকতে হবে, ভারতের দালালি করা যাবে না, আওয়ামী লীগের দালালি করা যাবে না, আওয়ামী লীগের রিপেট্রিয়েট করার কোনো চেষ্টা করে সেনাবাহিনীতে কোনো দায়িত্ব নিলে জনগণ এটা মানবে না। সর্বসাধারণের কাছে অনুরোধ, সেনাবাহিনী নিয়ে কোনো গুজবে কেউ কান দিবে না, মানে কি সেনাবাহিনী ফেরেস্তা এভাবেই থাক, এটা তো চাইবেই। ওয়াকারুজ্জামানকে আওয়ামী লীগ নিয়োগ দিয়েছে হাসিনার আত্মীয়, তবে হ্যাঁ ওয়াকারুজ্জামানের অবদান আছে হাসিনাকে সরাতে, কিন্তু আওয়ামী লীগের কি করার, হাসিনাকে লাত্তি দিলেও সে ওয়াকারুজ্জামানের হাতে পায়ে ধরেও যদি কিছু পায় আবার, এটাই তো আওয়ামী লীগের লাভ। অতএব ওয়াকারুজ্জামান হাসিনাকে সরালেও সেই ওয়াকারুজ্জামানের উপরে আস্থা রাখার কথা। এই জন্য এই সেনাবাহিনীর প্রধান সম্পর্কে পিনা পিনাকি ইলিয়াস যা বলছেন এগুলো অস্বীকার করার চেষ্টা করছে আওয়ামী লীগ। কোনো গুজব ছড়াবেন না, আওয়ামী লীগ নাম ব্যবহার করে কেউ গুজব ছড়ালে সরাসরি ইমেল করুন এই ঠিকানায়। বাবা, আমরা মনে করি দেশে ধর্ষণ, নারী নির্যাতন, নিরাপত্তাহীনতা থেকে জনগণ দৃষ্টি সত্ত্বে সন্ধ্যার পর থেকে পরিকল্পিতভাবে গুজব ছড়ানো হয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক অনলাইন মুক্তিযুদ্ধের পক্ষ থেকে দিন রাত কাজ করা, এটা ওই মুক্তিযুদ্ধের বিষয়ে কথা বললে তো লাভ নাই, এগুলোর কোনো ভ্যালু নেই। সেনাবাহিনী গুজবকে না বলুন, গুজব না, কোনো গুজব না। সেনাবাহিনী আমাদের সম্পদ, সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, সেনাবাহিনী আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাসের অংশ। আমাদের সৈনিক ভাইরা, আমাদের দেশপ্রেমিক অফিসাররাই জুলাই অভ্যুত্থানে ভূমিকা পালন করেছে, কিন্তু হাসিনার লোকও বড় বড় দায়িত্বে আছে, এটাও তো আমাদের মনে রাখতে হবে, এদেরকে তো সরাতে হবে। এই জন্য পিনাকি ইলিয়াসের এই অ্যাক্টিভিজম সঠিক, তাদের সতর্কবার্তা সঠিক।
বিএনপির একজন নেত্রী, উনি পুরনো অনেক আগের বিএনপির একজন নেত্রী, উনি সরাসরি বলতেছে যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় কারো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। চিন্তা করেন, টকশোতে বলতেছে যে বিএনপির পোলাপান যদি ধাওয়া দেয় কারো অস্তিত্ব পাওয়া যাবে না। কাকে বুঝাইছে বুঝা নেন। বিএনপির এখন বিরোধী দলকে, বিএনপির সাথে মুখামুখি কার কাদের কথা বললো, তারা মাঠ ছেড়ে চলে যাবে। মজার ব্যাপার কি জানেন, ওইখানে যে প্রশ্নকর্তা উনি আবার জিজ্ঞেসে যে এক ধাওয়াতে যদি মাঠ খালি হয়ে যায়, গত পনেরো ষোলো বছর কেন ধাওয়া দিলেন না? আপনারা যদি একটা ধাওয়া দিতেন তাহলে তো আর এই যে জুলাই আগস্টে চোদ্দশো মানুষ শহীদ হইতো না, চোদ্দ হাজার পঙ্গু হইতো না, দেশের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট হইতো না। কেন আপনারা গত চোদ্দ পনেরো বছর একটা ধাওয়া দিলেন না? কোনো উত্তর নাই, কোনো উত্তর নাই। বললাম না, আমরা আসলে মন মানসিকতা যতক্ষণ বদলাবো না, আমরা যদি আমাদের মন মানসিকতা না বদলাই কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না। ওই যে এক প্যাকেট সিগারেট আর এক কাপ চায়ের কাছে যদি নিজের ভোটটা বিক্রি করে দেই, তাইলে এই দেশ যা ছিল তাই তো হবে। এক কাপ চা আর এক প্যাকেট সিগারেট বা এক প্যাকেট বিড়ির কাছে যদি নিজের ভোটটা বিক্রি করে দেই, এই দেশে কিছু হবে? যা ছিল তাই থাকবে না, তাই থাকবে ভাই। দেখেন এই যে নাহিদ ইসলাম মাঝে মাঝে একটা কথা বলে, সার্জিস একটা কথা বলে, আবার ওই যে হাসনাত আব্দুল্লাহ বলে, ওরা এক একটা করে গুলি দেয় আর টক শোতে আইসা ওটা নিয়ে গোলাগুলি শুরু হয়ে যায়, কথার ঝড় বইতে থাকে। চিন্তা করেন, এরা মাত্র নতুন মাঠে নামছে, তাদের কত গুরুত্ব, তাদেরকে উপরে উঠাই দিতেছে বড় বড় নেতা নেত্রীরা টক শোতে যায়। কারণ কি জানেন, বলার তো আর কিছু নাই, ঘুরা ফিরা স্বপনে শয়নে চব্বিশ ঘন্টা একটা আতঙ্কের মধ্যে আছে। এই যে নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এরা না কিছু কইরা ফেলায়। কারণ কি জানেন, ভয়ের একটা কারণও আছে এখানে, আপনাদের বুঝতে হবে। এই জাতীয় নাগরিক পার্টি কে, কারা এরা, এদের পিছনে কে আছে? আমরা তো এখন জানি ওপেন সিক্রেট, সরকার তো আছে, এটা তো বোঝাই যায়, এটা লুকাইবার কিছু নাই। কিন্তু আর কারা আছে? শিবির কি নাই তাদের পিছনে? জামাত ইসলাম কি নাই? হেফাজতে ইসলাম কি নাই? চরমোনাই পীর সাহেব কি নাই? কারণ কি জানেন, প্রথম দিন পরিচয় করাই দিছিল না নাহিদ ইসলামকে একজন ইমাম হিসাবে। আর বাংলাদেশে যত মসজিদ আছে, যত ইমাম আছে, সেই ইমামদের সঙ্গেই তো তুলনা করছে। আর ইমামরা কাদের দলের? হেফাজত ইসলামের, হেফাজতের ইসলামেরই কিন্তু ইমাম সারা বাংলাদেশে। তো ওনারা কোন দিকে যাবে? আমার তো মন বলে এই ছাত্র জনতার জাতীয় নাগরিক পার্টিকে সাপোর্ট করবে। নির্বাচন তো সামনে, কতটুকু সামনে? আমার মনে হয় ঠিক টাইমে নির্বাচন হবে তখনই যখন সব দল লাইনে আসবে, লাইনে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চৌত্রিশটা দলের কাছে চিঠি পাঠাইছে। হ্যাঁ, কি চিঠি জানেন? যে আপনারা আসেন, আমার সঙ্গে বসেন, নির্বাচন নিয়ে আলাপ করেন, নির্বাচন কিভাবে হবে, এখন যে নিয়ম কানুন আছে, এখন যে সংবিধান আছে, এই সংবিধানে তো কোনো ভালো নির্বাচন হবে না, আর হইলেও একটা ফ্যাসিস্ট সরকারই জন্ম নিবে। ফ্যাসিস্ট সরকার যদি জন্ম না নিতে পারে তাহলে তো সংবিধান চেঞ্জ করতে হবে, করতেই হবে ভাই, কোনো উপায় নাই। এই সংবিধান অনুযায়ী যদি আবার নির্বাচন হয় সেটা হবে কামড়া কামড়ির নির্বাচন, প্রত্যেকটা ভোট কেন্দ্রে মারামারি হবে, কাটাকাটি হবে।
দর্শক, আমাদের এই প্রতিবেদনগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে, এগুলো কি আসলেই গুজব নাকি সত্য? সেই বিষয়টা কিন্তু আপনারা যাচাই করবেন। আপনারা বুঝেন যে এই সমস্ত কথা কি আসলে সত্যি নাকি মিথ্যা। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের একটা মতামত করবেন। আর বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, আইন শৃঙ্খলা বাহিনী এবং যে বাংলাদেশের যে নতুন একটা রাজনৈতিক দল হয়েছে, এই সবকিছু নিয়ে কিন্তু একটা ঘোলা ঘোলা একটা অবস্থা তৈরি হয়েছে বাংলাদেশের। এই অবস্থা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারে বাংলাদেশ, সেটার একটা সমাধান কিন্তু আপনারা মানে দিতে পারেন, একটা কমেন্ট দিতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, সেটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। আপনাদের একটা নিজস্ব মতামত করবেন ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।